নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবলের কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো জয় দিয়ে কলকাতা ফুটবল লিগের অভিযান শুরু করলো East Bengal. নির্ধারিত সময়ের শেষে কাল দুপুরে ব্যারাকপুর স্টেডিয়ামে টালিগঞ্জ অগ্রগামীর বিরুদ্ধে সাত এক গোলের ব্যবধানে ম্যাচ জেতে East Bengal দল। দুটো গোল করে জেসিন টিকে এবং একটা করে গোল করে যথাক্রমে শ্যামল, আমন, সুব্রত, আনন্দু এবং সায়ন। শুরুতেই দলের এই বড় ব্যবধানে জয় নিঃসন্দেহে খুশি করেছে সমর্থকদের। এবার এই ধারা বজায় রাখাই কিন্তু অন্যতম লক্ষ্য বিনো জর্জের ছেলেদের। ম্যাচের বারো মিনিটে জোসেফের থ্রো থেকে প্রথম গোলটা করে শ্যামল বেসরা। তারপর তেতাল্লিশ মিনিটে আমনের দূরপাল্লার শটে দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে যায় East Bengal. এরপর দ্বিতীয়ার্ধের শুরুতে সাতচল্লিশ মিনিটের মাথায় ব্যবধান কমায় টালিগঞ্জ, কিন্তু তারপরে আর প্রতিরোধ ধরে রাখতে পারেনি টালিগঞ্জ। একের পর এক গোল খায় এবং ছন্ন ছাড়া হয়ে যায় টালিগঞ্জ অগ্রগামী। অনবদ্য হেডে কিন্তু গোল করে সুব্রত মুর্মু। তারপর ব্যবধান বাড়ায় আনানাধু আর সায়ন। এরপর আগামী সাতই জুলাই নিজেদের ঘরের মাঠে জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে খেলবে লাল হলুদ ব্রিগেড। এরপর যদি আমরা একটু Mohun bagan কোচ আন্তোনিও লোপেজ হাবাসকে নিয়ে কথা বলি, তো Mohun bagan তাদের অফিসিয়াল পেজ থেকে তাদের এই স্প্যানিশ ম্যাজিশিয়ানকে বিদায় জানিয়ে দিয়েছে। তো good bye Antonio Lopez Habas. এছাড়া Mohun bagan কিন্তু নতুন দুজন ফরেন সাইনিং করাতে পারে। তারা অলরেডি একজন ডিফেন্ডার সিলেক্ট করে রেখেছে, তাকে ছাড়াও নতুন দুজন সাইনকে নিয়ে কিন্তু চমক দিতে পারে Mohun bagan. এছাড়া জ্যামি ম্যাকলারেনের কাল চুক্তি শেষ হয়ে গেছে অফিসিয়ালি মেলবোর্ন সিটির সাথে। এবার হয়তো মেলবোর্ন সিটি তাকে বিদায় ঘোষণা করবে, তারপরে কিন্তু জ্যামির Mohun bagan এ আসার ব্যাপারটা ক্লিয়ার হবে। এরপর যদি আমরা একটু East Bengal কোচ কার্লেস কুয়াদ্রাতকে নিয়ে কথা বলি, তো মঙ্গলবার মাঝরাতে কোচিং স্টাফদের নিয়ে কলকাতায় আসছে কোচ কার্লেস কুয়াদ্রাত। কার্লেসের সাথে আসছে সাউল ক্রেসপো এবং সোমবার কলকাতায় চলে আসছে ব্রাজিলিয়ান স্ট্রাইকার ক্লেটন সিলভা। তিসরা জুলাই থেকে কিন্তু East Bengal এর সিনিয়র টিমের প্র্যাকটিস শুরু হয়ে যাবে। তালাল হিজাজি ডিমি কবে আসছে সে সম্বন্ধে কিন্তু এখনো বিশদভাবে আপডেট পাওয়া যায়নি, যখন পাবো তখন তোমাদের জানিয়ে দেবো। এবং East Bengal এর সিক্সথ ফরেনাররা কিন্তু কোচের সাথে আসবে কি আসবে না সে সম্বন্ধে কিন্তু একটু গোপনীয়তা রাখা হয়েছে। তবে মনে করা হচ্ছে সিক্সথ ফরেনার কিছুদিন পরেই আসবে এবং ভারতীয় প্লেয়ারদেরও জানিয়ে দেওয়া হয়েছে তারা তিসরা জুলাই থেকে কিন্তু প্র্যাকটিসে চলে আসবে এবং তারা তার আগেই কলকাতায় আসা শুরু করে দেবে। এরপর যদি আমরা একটু East Bengal এর নতুন সাইনিং নিয়ে কথা বলি, তো এবারে কলকাতা লিগের কথা মাথায় রেখে আরো একাধিক ফুটবলারদের দলের সঙ্গে যুক্ত করতে চাইছে ম্যানেজমেন্ট। বিশেষ করে ভিন রাজ্যের স্ট্রাইকার আসার ইঙ্গিত দিয়েছেন ক্লাব শীর্ষকর্তা। আসলে এই টুর্নামেন্টের পাশাপাশি আগামী দিনে দলের সাপ্লাই লাইন মজবুত করতে এবারে বিশেষ ভূমিকা নিচ্ছে ম্যানেজমেন্ট। এই প্রসঙ্গে শীর্ষকর্তা বলেন, East Bengal টুর্নামেন্ট খেলতে নামে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আমরা কোচের সাথে পরিকল্পনা করেই এগোচ্ছি। আমরা আরও কয়েকজনকে দলে নিতে চাইছি, বিশেষ করে ভিন রাজ্য থেকে স্ট্রাইকার আনার পরিকল্পনা রয়েছে, তাতে দল আরও শক্তিশালী হবে। তবে প্রথম ম্যাচ হিসাবে যথেষ্ট ভালো সূচনা হয়েছে মাত্র, তবে অনেক কিছুর বদল প্রয়োজন। ফলাফল শুধু নামমাত্র, দলকে আরও ভালো খেলতে হবে। এর জন্য কিন্তু আমরা আরও নতুন প্লেয়ার আনবো, কারণ আরও মজবুত হতে হবে। আশা করি আগামী দিনে একটা ভালো দল গঠন হবে। খবর অনুযায়ী East Bengal আরও দু তিনজনকে এই দলের সাথে যুক্ত করবে এবং কোচ বিনো জর্জের কথা অনুযায়ী তামিলনাড়ু থেকে একটা ভালো স্ট্রাইকার আনছে East Bengal. তামিলনাড়ুর এই স্ট্রাইকার আনছে মানে অ্যালান সাজি কিন্তু ইস্ট বেঙ্গলে এবার হয়তো হবে না, কারণ অ্যালান কেরালার প্লেয়ার। এখন দেখা যাক কোন স্ট্রাইকার East Bengal আনে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।